দর্শক বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর যারা মুক্তিগামী জনগণ যারা এই স্বৈরাচারের আরেক দফা ক্ষমতায় আসার কারণে হতাশ তাদের জন্য সুখবর মুশফিকুল ফজল আনসারি ভাইয়ের ফেসবুক থেকে দুর্নীতি ক্ষমতার অপব্যবহার এবং বাংলাদেশের গণতান্ত্রিক এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করার কারণে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তার ভাই ও পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এখানে একটা স্ক্রিনশট তিনি শেয়ার করেছেন সেখানে লেখা হয়েছে স্টেটমেন্ট ডেজিগনেশন অফ ফরমার বাংলাদেশি অফিসিয়াল ফর সিগনিফিকেন্ট করাপশন মানে বিপুল পরিমাণ দুর্নীতি করার কারণে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো এবং এই চিঠিটা কিন্তু আজকেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে ইস্যু করা হয়েছে সেখানে বলেছে যে স্টেটমেন্ট বাই ম্যাথিউ মিলার স্পোক্স পারসন মে টোয়েন্টি টু মানে আজকে Designation of former Bangladeshi officials for significant corruption. The US Department of States announced today the public designation of former General Aziz Ahmed, previously chief of the Bangladesh Army staff, due to his involvement of significant corruption. His actions have contributed to the undermining of Bangladesh democratic institutions and the public faith in public institutions and process. মানে এই জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো কারণ সে খুবই দুর্নীতি করেছে খুবই দুর্নীতি করেছে এবং গণতন্ত্রকে ধ্বংস করে এরকম কাজ করেছে এবং এই কারণে পাবলিকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে এবং এর জন্য সে দায়ী আজিজ আহমেদ এনগেজ ইন সিগনিফিকেন্ট করাপশন বাই ইন্টারফেয়ারিং ইন পাবলিক প্রসেস হোয়াইল হেল্পিং হিজ ব্রাদার এভিড অ্যাকাউন্টেবিলিটি ফর ক্রিমিনাল অ্যাক্টিভিটি ইন বাংলাদেশ এবং আরো বলা হয়েছে যে আজিজ আহমেদের ভাই যে বিভিন্ন বেআইনি কাজ করেছে এর ভিতরে খুন খারাবি তারপরে সন্ত্রাসী কাজটা যেগুলো তো আছেই তার ভাইকে বাঁচানোর জন্য তিনি তার প্রভাব খাটিয়েছেন প্রভাব খাটিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো গুলো আছে ওদেরকে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছেন যাতে তার ভাইকে তারা নির্দোষ প্রমাণিত করে জেনারেল আজ ইজ অলসো ওয়ার্ক ক্লোজলি উইথ হিস ব্রাদার টু এনশিউর দ্য ইম্প্রপার অ্যাওয়ার্ডিং অফ মিলিটারি কন্ট্রাক্টস অ্যান্ড

রুল অফ ল ইন বাংলাদেশ দ ইউনাইটেড স্টেটস সাপোর্টেন্স গভর্নমেন্ট বিল্ড ক্যাপাবিলিটি ইন ইনভেস্টিগেটিং এন্ড প্রসিকিউটিং মানি লন্ডারিং অ্যান্ড আদার ফাইন্যান্সিয়াল ক্রাইম বলতেছে যে এই নিষেধাজ্ঞা কনফার্ম করে যে আমেরিকা যে কথা দিয়েছিল যে তারা বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেস মানে গণতন্ত্রের বিরুদ্ধে যারা অবস্থান করবে তাদেরকেই নিষেধাজ্ঞা দিবে এই কমিটমেন্ট আমি রক্ষা করেছে এবং আমেরিকা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নিয়ে যাবে যাতে বাংলাদেশে যেই সব সরকারি প্রতিষ্ঠান আছে তারা যাতে অনেক স্বচ্ছ হয় এবং অনেক অ্যাফোর্ডেবল হয় মানে তাদের ক্ষমতা বাড়ে কাজ করার ক্ষমতা বাড়ে জনগণের জন্য এই কারণে আমেরিকা কাজ করে যাবে এবং ব্যবসার বিভিন্ন সুযোগ সুবিধা এবং স্বচ্ছতা এগুলো উন্নয়ন করবে শুধু তাই নয় তারা এই যে টাকা পাচার এবং অন্যান্য যেসব থেকে উন্নতি আছে এগুলোর বিরুদ্ধে আমেরিকা এখন থেকে সরব থাকবে দিস পাবলিক ডেসিগনেশন আর মেড আন্ডার সেকশন সেভেন জিরো থ্রি ওয়ান সি অফ দ্য অ্যানুয়াল ডিপার্টমেন্ট অফ স্টেট ফরেন অপারেশনস অ্যান্ড রিলেটেড প্রোগ্রামস অ্যাপ্রোপেরিয়েশন অ্যাক্ট দিস অ্যাকশন রেন্ডার আজিজ অ্যান্ড হিজ ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার্স জেনারেলি ইনএলিজিবল টু এন্ট্রি ইন্টু দ্য ইউনাইটেড স্টেটস মানে বলতেছে যে এই যেই পাবলিক ডেজিগনেশনটা আছে এটা করা হয়েছে নিষেধাজ্ঞাটা করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইন সে আন্ডার সেকশন সেভেন জিরো থ্রি ওয়ান এ সি এটা এই ডিপার্টমেন্ট অফ স্টেট মানে পররাষ্ট্র মন্ত্রালয় কর্তৃক ঘোষিত হয়েছে এবং জেনারেল আজিজ এবং তার ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার তার ভাই তার বোন তার বাপ তার মা তার স্ত্রী তার সন্তান এরা কেউই আমেরিকা প্রবেশ করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে অত্যন্ত একটা ভালো খবর অত্যন্ত সুন্দর খবর কিন্তু আজিজ তো আসলে এই নির্বাচনে জালিয়াতি করেছিল আজিজ নির্বাচনকে ম্যানিপুলেট করেছিল আঠারো সালেকটা টা সে আঠারো করেছিল তারপর হ্যাঁ সত্য তারপর আমরা অল দ্য প্রাইম মিনিস্টার ম্যান দেখেছি সেখানে আজিজ কিভাবে তার তার ভাইদেরকে সুযোগ সুবিধা দিয়েছে ভাইরা কিভাবে সন্ত্রাসী করেছে ভাইরা কিভাবে সেনাবাহিনীতে নিয়োগ দিয়েছে কেনা কারা করেছে সবই আমরা দেখেছি বাট এই রিসেন্টলি যে নির্বাচনটা হলো সেখানেও তো অনেকে অনেক কিছু করেছে সেখানে বর্তমান যে সেনা প্রধান বর্তমান যে পুলিশ প্রধান এদের বিরুদ্ধে তো কিছু পদক্ষেপ নেওয়া হলো না আপনি সেই আঠারো সালের সেই পুরান জিনিস নিয়ে আজকে আজ এসকে নিষেধাজ্ঞা দিলেন অবশ্য সাধুবাদ জানাই মার্কিন যুক্তরাষ্ট্রকে সাধুবাদ জানাই কারণ তারা যে কথা দিয়েছে যে বাংলাদেশের গণতন্ত্রকে যারাই বিপন্ন করবে তাদের উপর নিষেধাজ্ঞা দিবে তার একটা উদাহরণ আমরা দেখলাম বাকিগুলা কোথায় এটা প্রকাশ করা হলো বাকিগুলো কেন প্রকাশ করা হলো না এই যে তেইশ সালের নির্বাচনে এই যে বিপ্লব হারুন তারপরে আওয়ামী লীগ তারা সহায় তারপরে বিচারকরা যে জামিন না মঞ্জুর করলো এইভাবে যে প্রায় প্রায় হাজার হাজার লোক এই রাষ্ট্রযন্ত্র মিলে শেখ সহ এই নির্বাচনটাকে ধ্বংস করলো নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করলো তিরিশ হাজার লোককে জেলে পুরে রাখলো এদের যদি নিষেধাজ্ঞা কই তারপরে ধন্যবাদ জানাই যে ডোনাল্ড লু তার কথা রেখেছে ডোনাল্ড বাংলাদেশে এসে অনেক হাসি দিয়েছে আবার বলেছে যে পেছন দিকে তাকাতে চাই না আওয়ামী লীগ মনে করেছে বা আমেরিকা পটে গিয়েছে বাট আমেরিকার মুখ দেখে মনের কথা বোঝা যায় না যেটা আমি আমার আগে ভিডিওতে অনেকবার বলেছি দর্শক অবশ্যই একটা সুখবর এবং আশা করি আমরা ভবিষ্যতে এরকম আরো সুখবর পাবো ধন্যবাদ